নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজ এসছি একটা মাঠে, যেখানে দেখব যে খেজুর গাছ থেকে কিভাবে রস নামানো হয়। ভাঁড় পাতা আছে, সেই ভাঁড় নিয়ে যে কেটেছে তিনি গাছ থেকে রসটা নামাবেন।
বলতো তুমি বিষ মাখিয়ে।
আমি খুব সকাল সকাল বাড়ি থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছি। এখন সময় সকাল 6টা 30 মিনিট।
আসতে থাকো, আমি আসছি, আমি ভিডিও করতে দেখ।
একটু ঠান্ডা লাগছে। আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এটা বর্ডার সীমানার একটু আগের রাস্তাটা। যেহেতু এখানে বর্ডারের সীমানা, তাই একটু ছবি করার ক্ষেত্রে বিধিনিষেধ আছে। যাই হোক, আমি সীমানার দিকে যাব না, এখান থেকে যেটুকু হয় সেইটুকু দেখাবো আপনাদের ভিডিও। ভাই, এই গাছ কাটা আপনি কতদিন ধরে করছেন?
তা 30 বছর টছর হবে।
তো আপনার এই গাছ এখন কেমন রস হয়?
এখন একটু প্রথম তো কম কম হয়, পরে একটু বেশি হবে। ওই
শিউলি সংখ্যা কি কমে যাচ্ছে দিন দিন?
শিউলি আর পাওয়া যাচ্ছে না, শিউলি পাওয়া যাচ্ছে না, নতুন কেউ তৈরি হচ্ছে না।
তাহলে আগামী প্রজন্মে এই গাছ কাটাই বন্ধ হয়ে যাবে?
আস্তে আস্তে অনেক জায়গায় তো মার হয়ে গেছে সব।
চলুন তাহলে এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আমি চন্দনা সরকার, আপনাদের মাঝে আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। HARSHAJIT NET GLORY চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার এনাদের বাড়িতে চলে এসেছি। আপনারা দেখুন কিভাবে খেজুরের রস জাল দিয়ে গুড় করে পাটালি তৈরি করা যায়।
আমি হ্যাঁ, হ্যাঁ। পাটালির দাম কত?
200, 400 টাকা কেজি।
ঠিক আছে, এখন বাজার মূল্য যাচ্ছে তাই তো? যাই হোক, অল্প সময়ের মধ্যে অনেকগুলো পাটালি তৈরি হয়ে গেল। পাটালি থেকে খুব সুন্দর নলেন গুড়ের সুগন্ধ বের হচ্ছে। আমি এনাদের কাছ থেকে একটা পাটালি কিনে নিলাম। এই স্থানটির নাম।